আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজ একটি এক ঘোড়া পানির মোটরের coil binding প্রসেস, এছাড়াও কয়েলের যাবতীয় খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করব এবং একটা মোটর বাইন্ডিংয়ের প্রথম থেকে ঠিক শেষ পর্যন্ত যা যা কাজ থাকে সেইগুলোকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব খুব সাবলীল এবং সহজ সরল ভাষায়। তো ভিডিওটা একটু বড় হতে চলেছে, আর সাধারণত এইগুলো শিক্ষামূলক ভিডিও সাধারণত একটু বড়ই হয়, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের বলবো যে একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আছি আপনাদের সামনে, আমি মামুন হোসেন, এবং আমার সাথে কাজ করার জন্য আমার দুজন সহকারী আছে যারা আমাকে এইসব কাজে সাহায্য করতেছে। সো আমি প্রথমে যেটা আপনারা দেখলেন যে মোটরের কয়েলটাকে রিমুভ করা হলো, আমি রিমুভ করার যে পুরো প্রক্রিয়াটা এইটা আপনাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, আর সেজন্য আমি মাঝখান থেকে মাঝে মাঝে স্লিপ করেছি এবং আপনাদেরকে একটু ভিডিওটা দ্রুত শেষ করার জন্য আমি যা করেছি তা হচ্ছে ভিডিওটাকে একটু ফাস্ট করে নিয়েছি। আর যারা এই কাজগুলোর সাথে সাধারণত রিলেটেড, আপনার কাজগুলোকে বোঝেন বা কাজগুলোকে এনজয় করেন, তারা আমার মনে হয় না যে ঠিক ওইভাবে আপনাদেরকে স্লো করে দেখাতে হবে। তো হ্যাঁ, যেইখানে ঠিক আমার সহজ সরল এবং সাবলীলভাবে দেখানোর প্রয়োজন সেখানে তো আমি অবশ্যই আপনাদেরকে ফোকাস করানোর চেষ্টা করব, কিন্তু আমার মনে হয় না ফাস্ট করার কারণে আপনাদের ভিডিওর বিষয়বস্তু বুঝতে কোনো অসুবিধা হবে, আমি এরকম মনে করি না। তারপরেও বাকি বিষয়গুলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন আমাকে, এবং আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা এগুলো সম্পর্কে যদি আমাকে অবহিত করেন আমি অবশ্যই তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন যে কাজটা আমি করছি তা হলো কয়েলটাকে তৈরি করা। অবশ্যই একটা মোটরের কয়েল যখন আমি রিমুভ করি তারপরে আবার নতুন কয়েল তো আমাকে সংযোজন করতেই হবে। তো সেক্ষেত্রে আমি একটা কয়েল আমাকে তৈরি করার প্রয়োজন, কারণ তৈরি না করলে সেটা আমি আপনার ইনস্টল কিভাবে করব। তো তৈরি করার জন্য যে আমি ফর্মাটা ব্যবহার করি এটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি, কারণ আমাকে আমাকে বেশিরভাগ সময় মোটরের ওয়াইন্ডিংগুলো করতে হয় এবং অহরহ ছোট থেকে বড় সব সব সময়।
প্রথমে যে কয়েলটা আমি তৈরি করলাম সেটা মোটরের রানিং কয়েল এবং এটা চারটা অংশে বিভক্ত। প্রথম থেকে প্রথম অংশ, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অংশ। ঠিক অনুরূপভাবে রানিংয়ের আরেকটা কয়েল হবে, যেহেতু মোটরটা আপনার আঠাশশো পঞ্চাশ আরপিএমের এবং এটা দুই পোলে বিভক্ত। আপনার মোটরের দুটো কয়েল ঢুকবে, যা দুই যাকে টু পোল হিসেবে আমরা চিহ্নিত করি। এবং যেই মোটরগুলোতে আপনার পোল সংখ্যা বেশি থাকবে সেক্ষেত্রে আনুপাতিক হারে আপনাকে আরপিএমও কমে যাবে। তো এটা টু পোলের একটা মোটর এবং এখানে আমাকে কয়েল স্টার্টিং এবং রানিং দুটো কয়েল মিলে আমাকে মোট চারটা কয়েল প্রয়োজন এবং চারটা কয়েলের দুটো কয়েল এক রকমের এবং বাকি দুটো কয়েল ঠিক আর এক রকমের। যেমন আপনারা বর্তমান দেখতেছেন এটা হচ্ছে হলো স্টার্টিং কয়েল, এটা আপনার দুটো অংশে বিভক্ত। প্রথম অংশটা ভিতরে এবং তার বাইরে ঠিক উপরে আর একটা অংশ। আমি রানিং কয়েলে পাক সংখ্যা দিয়েছি চল্লিশ থেকে শুরু করে আপনার আটচল্লিশ পর্যন্ত, না সরি আমি ছয়চল্লিশ পর্যন্ত দিয়েছি। প্রথমটা চল্লিশ পাক টান, তারপরে বিয়াল্লিশ টান, তারপরে আপনার চুয়াল্লিশ টান এবং শেষে ছচল্লিশ টান। আর স্টার্টিংয়ের ক্ষেত্রে আমি যেটা করেছি, প্রথমটা হচ্ছে হলো আপনার পঁচাত্তর টান এবং দ্বিতীয়টা হচ্ছে আশি টান। তো এভাবে আমি টার্ন সংখ্যা আগে থেকেই, যেটা আমি আপনাদেরকে কি বলবো, আমি এগুলোকে আগে থেকেই নোট করে রেখেছিলাম। আর আপনারা তো জানেন যে আমাদেরকে কিন্তু মোটর নিয়ে প্রতিনিয়তই কাজ করা লাগে, কিন্তু এইখানে আমাদের খুব একটা যে আহামরি আপনার বিভিন্ন বিষয় নিয়ে যদি আমি বলেছি খুঁটিনাটি আলোচনা করব, ঠিক সেরকমই খুঁটিনাটি বিষয়গুলো হচ্ছে আপনাকে এই মোটরের কোনো একটা কয়েলের যে অংশ সেটা আপনাকে চিন্তা করে করার প্রয়োজন নেই। কেন? কেননা এই মোটরের যে কয়েল আগে তো ছিল, আপনি যা করবেন সেটা হচ্ছে আপনি একটা ট্রিক্স খাটাবেন। সেটা হলো আপনি যখন কয়েলটা খুলবেন একটা স্লটে, অর্থাৎ এই মোটরের চব্বিশটা স্লট আছে, প্রত্যেকটা স্লটে আপনাকে যদি ওইভাবে আপনি নোট নাও করেন, আপনি যেটা করবেন, প্রথমে তো আপনাকে খোলার সময় প্রথমে থাকবে আপনার স্টার্টিং কয়েল। তো একটা স্টার্টিং কয়েলকে আপনি, একটা স্টার্টিং কয়েলের দুটো অংশ থাকে, প্রথম ভিতরের অংশ এবং বাইরের অংশ। দুটো অংশ আপনি আলাদা আলাদা কাউন্ট করবেন এবং আপনি খাতায় লিখে নেবেন।
যেমন আমি প্রথম অংশে পঁচাত্তর টান দিয়েছি এবং শেষের অংশে আশি টান দিয়েছি। আমি যখন কয়েল খুলেছিলাম সেক্ষেত্রে এরকম আশেপাশে আমি এই এইটাকে ঠিক এক্স্যাক্টলি আমি নোট করি নাই, কারণ আমার আগে নোট করা আছে আর এই মোটরে কাজ করেছি বিধায় আমি এইভাবেই করি। তো আপনি যেটা করবেন সেটা নোট করে নেবেন, আমার কথাকে আপনার গুরুত্ব দেওয়ার কোনো দরকার নাই। আপনি যা করবেন আপনি শুধু ট্রিক্সটা খাটাবেন, কারণ একটা মোটর আপনি দেখতে পাচ্ছেন এইটা যে সিস্টেমে বাইন্ডিং করা আছে, ঠিক একই এক ঘোড়া মোটর অন্য একটা কোম্পানির ঠিক এইরকম কয়েল নাও থাকতে পারে, তার কয়েলের প্রসেসটা হয়তো ভিন্ন, সেখানে হয়তো কয়েলটা একটু লম্বা অথবা আপনার পাক সংখ্যা কম হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার, দুঃখিত আমি একটু পজ করেছিলাম, ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল যেই বিষয়গুলোই আপনি বলেন না কেন, এখানে আপনাকে কোনো কিছু ইঞ্জিনিয়ারদের মতো হিসাব করতে হচ্ছে না, তৈরি করতে হচ্ছে না। আপনি শুধু কি করবেন, ঠিক তাদের কপি করবেন। যেমন কয়েল যেরকম ছিল, আমার কাজটা হচ্ছে ঠিক সেই রকম ভাবে কয়েলটাকে আবার ইনস্টল করা। আমি ধরেন আগে প্রত্যেকটা স্লটে চল্লিশ, বিয়াল্লিশ বা এভাবে ছিল, আমি সেইগুলোকে নোট করেছি এবং সেইভাবেই কয়েল তৈরি করেছি। তো আপনারাও ঠিক এই কাজটাই, এই ট্রিক্সটা ফলো করবেন। আপনি হয়তো অনেক সময় আমি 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 দেখেছি আমার প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যাল লাইফে আমার অনেক আপনার কলিগ অথবা অনেক আপনার যারা শিখতে আসে তারা যে কাজগুলো করে, ফোন করে যে ওস্তাদ আমি এই জিনিসটা ঠিক বুঝতে পারতেছি না, স্যার আমি এটা ঠিক বুঝতে পারতেছি না কি করব, আমি কত পাক দেবো, টার্ন সংখ্যা কত, ওয়্যার গেজটা কত। তো আমি তাদেরকে বারবারই সাজেস্ট করি যে আপনারা ঠিক এইভাবে ফলো করেন, কারণ আপনার তো কয়েল ছিল। যদি হ্যাঁ, যদি এরকম হয় যে কোনো মোটর আপনাকে শুধু স্টোটারটাই দেওয়া হলো, আপনাকে কোনো কয়েল ছিল না আগে, এরকম যদি হয় যে কোনো কয়েল ভিতরে ছিল না শুধু স্টোটার, সেক্ষেত্রে ব্যাপারটা ডিফিকাল্ট। সেক্ষেত্রে আমি যা করি, আমি আমার পুরনো যত তথ্য আছে এগুলোকে সামনে নিয়ে আসি এবং তার সাথে ম্যাচ করানোর চেষ্টা করি যে ঠিক এই মোটরটা কোনটার সাথে ম্যাচ করে। তো সেক্ষেত্রে আমি একটা অ্যাভারেজ রেজাল্ট পাই। কিন্তু আপনাদের ক্ষেত্রে তো সেরকম না। যদি এরকম সিচুয়েশনে পড়েন অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি তাদেরকে অবশ্যই হেল্প করব। তো এইখানে যেটা হচ্ছে, সেখানে কয়েল ছিল, তাই আমি কয়েলটা তুলে ফেলেছি এবং নতুন কয়েল সংযোজন করতেছি। আগে যেরকম ছিল ঠিক এখনও একই রকম।
তাই এখানে প্যারা নেওয়ার কোনো কিছু নাই, আপনি শুধু দেখতে থাকুন আর অনুভব করুন যে এটা কিভাবে সম্পন্ন করা হয়। এখন রানিং কয়েলকে ঢুকানো হচ্ছে এবং রানিং কয়েলের শেষ পার্টটা ঢুকানোর, সরি, প্রথম অংশের, প্রথম পোলের শেষের অংশটা ঢুকানো বাকি। আমি আপনাদেরকে এর পরের অংশগুলো আস্তে আস্তে দেখতে থাকবেন যে কিভাবে এগুলোকে ঠিক ঢুকানো হয়। আর এ কাজটা আমার সাথে মিলন আমাকে হেল্প করতেছে, ও খুবই দক্ষ এবং বেশ এইসব কাজে খুবই এক্সপার্ট। আমি আপনাদের সাথে এর মাঝে কিছু কথা বলি, তা হলো যেই মোটরটা আমি কাজ করতেছি এই মোটরটা অনেক আগে থেকেই বাংলাদেশে অনেক বেশি প্রচলিত। আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে আপনাদের বা গৃহস্থের কাজে অহরহ ব্যবহার হয়। এই মোটরের ব্যবহার অনেক অনেক ব্যাপক এবং এইটা খুবই কার্যকরী একটা মোটর। এবং এইটা দুইশো বিশ থেকে দুশো তিরিশ ভোল্টে আপনার অপারেট করা হয় এবং এইটা এতটাই সহজ যে এর মাত্র একটা ক্যাপাসিটারে এর পুরো কাজগুলো শেষ হয়। যদিও আমরা স্যালো ডিপ ডিপ টিউবওয়েল অথবা স্যালো টিউবওয়েলের ক্ষেত্রে যে মোটরগুলো ব্যবহার করি সেক্ষেত্রে আপনার ক্যাপাসিটারের সংখ্যা বেশি থাকে, বিশেষ করে সিঙ্গেল ফেজে। থ্রি ফেজের ক্ষেত্রে তো ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। তো এইখানে আপনার শুধু একটা ক্যাপাসিটার দিয়ে এবং খুব সহজ সরল একটা কানেকশনের মধ্য দিয়ে এই মোটরটাকে অপারেট করা হয় এবং এটা কাজ করা একেবারেই সহজ। রানিং কয়েলের শেষে আমরা এখন ইনস্টল করতেছি হচ্ছে আপনার স্টার্টিং কয়েল। স্টার্টিং কয়েল, ও আমি যেটা বলতে ভুলে গিয়েছিলাম, মাঝখানে আমি স্লিপ করেছি, তা হলো চব্বিশটা আপনার স্লট আছে। এখন আপনাদেরকে আমি হিসাবটা বুঝাই। চব্বিশটা স্লটের মধ্যে রানিং কয়েল দখল করবে হচ্ছে আপনার ষোলোটা কয়েল, আপনার স্লো ষোলোটা স্লট, এবং আপনার বাকি স্লটগুলো দখল করবে হচ্ছে আপনার স্টার্টিং কয়েল। তো রানিং কয়েলের মাঝখানে আমি চারটা স্লট বাদ রেখেছি শুধু স্টার্টিং কয়েল ঢোকানোর জন্য। এখন ঠিক অপরদিকে আরেকটা রানিং কয়েলের মাঝখানেও আমাকে ঠিক একই রকম আপনার চারটা স্লট বাদ রাখতে হয়েছে এবং তারপরে আমি বাকি স্লটগুলোতে অ্যাভারেজ বাকি স্লটগুলোতে আমি আমার কয়েলগুলোকে মিল করে মিল করে বসিয়ে নিয়েছি। এখন রানিং কয়েল শেষ এবং আপাতত স্টার্টিং কয়েলেরও কাজ প্রায় শেষ। আমি স্লিপ করে যাব কারণ তাতে আমার ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, হয়তো আপনাদের ধৈর্যের বাইরে চলে যাবে, দুঃখিত। আমি আপনাদেরকে বেশি বিরক্ত করব না। মিলনের কয়েল বসানোর কাজটা শেষ হয়ে গেলেই আমরা কানেকশানের দিকে চলে যাব এবং কানেকশান শেষে আমরা মোটরটাকে স্টার্ট করব এবং দেখব এর পারফরমেন্স ঠিক কীরকম পর্যায়ে থাকে। এইটা যে মোটরটা নিয়ে আমি কাজ করতেছি এইটা হচ্ছে আপনার গাজী ব্র্যান্ডের। গাজী মোটরটা সম্পর্কে আপনাদের হয়তো অনেক ভালো জানাশোনা থাকার কথা, কারণ বাংলাদেশে একসময় এইটা পেড্রোলো কোম্পানির যে মোটরটা আমরা ব্যবহার করতাম সেইটা খুবই বর্তমানে এক্সপেন্সিভ, অনেকটা দামি। আর তাই এগুলো মানুষের ঠিক পেট্রোলো পাম্প কেনার মতো সচরাচর খুব কম লোকই পাওয়া যায়, অনেক কম। আর তার পরিবর্তে আমরা যেটা করতে পারি তা হচ্ছে গাজী অথবা আরএফএল অথবা টয়ো এই টাইপের এক ঘোড়া পানির মোটরগুলো আমরা ব্যবহার করি। একসময় আমি আমি নিজে কাজ করেছি আরএফএল এর একটা হাফ ঘোড়া মোটর, আমি মাঝে মাঝেই কাজ করতাম, এরকম টাইপের মোটর আমার কাছে আসতো। কিন্তু পানির ওয়াটার লেভেল নিচে নাম অনেকটা নেমে গেছে আমাদের লোকাল এরিয়াতে, বিধায় সে হাফ ঘোড়া মোটরগুলো আর ঠিকমতো পারফরমেন্স করতে পারে না। সেই ক্ষেত্রে আমাদের সাধারণত এই এলাকাতে এই এক ঘোড়া মোটরটা একটু বেশি ব্যবহার হয়, যার কারণে এর কাজটাও এখানে অনেকটাই বেশি। এছাড়াও আপনার আপনার পাশাপাশি সাবমার্সিবল পাম্প, পাশাপাশি আপনার আরও অন্যান্য মোটর বা জেনারেটর, এইসব কাজগুলো নিয়মিতই থাকে। তো সেই সম্পর্কে আমি ভিডিওগুলো আপনাদের সামনে আস্তে আস্তে একের পর এক অবশ্যই আনবো, যখন যে কাজগুলো থাকবে। আর সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বিষয়ভিত্তিক এবং বিস্তারিত আলোচনা করব। আমি কয়েল ঢোকানো শেষ, আমি চলে এসেছি বর্তমানে হচ্ছে কানেকশানের কাজ জায়গায়। আমি কানেকশানটা আপাতত সেট করতেছি, এরপর আপনাদেরকে আমি অবশ্যই বুঝিয়ে দেবো কানেকশানটা কিভাবে করা হয়। তবে হ্যাঁ, সংক্ষেপে একটা জিনিস আপনাদেরকে আমি সহজে যেটা যেটা আমি ফলো করি তা হলো আপনাকে চোখ বন্ধ করে কোনো কিছু ভাবার দরকার নাই। যদি কয়েলগুলোকে একই রকমে বসান, মানে সবগুলো একই দিক, তাহলে আপনি যা করবেন, দুটো কয়েলের বাইরের প্রান্ত আপনি সিরিজ করে জয়েন করে দেবেন। কানেকশনের ক্ষেত্রে যে জিনিসটা আপনি খুব সহজে করবেন তা হলো বাইরের দুটো প্রান্তকে আপনি সিরিজের সংযোগ করে দেবেন, অর্থাৎ সেটাকে যুক্ত করে দেবেন রানিং কয়েলের ক্ষেত্রেও এবং স্টার্টিং কয়েলের ক্ষেত্রেও। তাহলে আপনার চারটা চার চারটে কয়েলে আপনার কানেকশানের প্রান্ত আপনার আসবে হচ্ছে আটটা। তো আটটার ক্ষেত্রে যদি আপনার দুটো কয়েলের দুটো প্রান্ত যুক্ত করে দেন, সেক্ষেত্রে আপনার বাকি থাকে মাত্র চারটে, অর্থাৎ আপনার চারটে শেষ, চারটে প্রান্ত শেষ। বাকি চারটে হচ্ছে হলো প্রত্যেকটা কয়েলের ভিতরের প্রান্ত, রানিংয়ের দুটো কয়েলের ভিতরের দুটো প্রান্ত এবং স্টার্টিংয়ের ক্ষেত্রেও ভিতরের দুটো কয়েলের দুটো প্রান্ত। তো এই চারটে তার আপনাকে বাইরে নিয়ে আসতে হবে। আপনি আমি যেটা করেছি সেটা হচ্ছে ভিতর থেকেই দুটো কয়েলের দুটো মাথাকে আমি একত্রে সংযোগ করে দিয়েছি। কিন্তু এই কাজটা আপনাদের ক্ষেত্রে যদি কঠিন মনে হয়, আপনি যা করবেন, রানিংয়ের যে দুটো তার আপনার সুপার এনামেল কপার ওয়্যার থেকে বের হয়ে আসলো, এটাকে আপনি একটা কালার দিয়ে আপনি মার্কিং করবেন। হয়তো আপনি সেক্ষেত্রে লাল অথবা কালো, আমি সাধারণত লাল কালারটা ব্যবহার করি রানিংয়ের ক্ষেত্রে, এবং স্টার্টিংয়ের ক্ষেত্রে আমি কালো কালারটা ব্যবহার করি। তো আপনি লাল কালারটা ব্যবহার করতে পারেন রানিংয়ে, দুটো লাল তার সংযুক্ত করে ভালো মতো সোল্ডারিং করে আপনি বাইরে নিয়ে আসবেন, এবং স্টার্টিং থেকেও দুটো কালো তার আপনার সুপার এনামেল কপার ওয়্যার থেকে সোল্ডারিং করে আপনি বাইরে নিয়ে আসবেন। বাস, এরপরে বাহিরে আপনার যখন ক্যাপাসিটার সংযোগ করবেন, সেক্ষেত্রে আপনার সবচেয়ে সহজ হবে হচ্ছে আপনার রিভার্স ফরওয়ার্ডিংয়ে। যদি হঠাৎ আমি যেটা যেভাবে করেছি, তিনটে তার আমি বাইর করেছি যে অরিজিনাল কানেকশন যেরকমটা থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি আপনার যদি কখনো মিস হয়ে যায়, কোনোভাবে মিস্টেক হয়, সেক্ষেত্রে আপনার মোটরটা উল্টা ঘুরতে পারে, আপনি কখনোই তার সোজা করতে পারবেন না, আপনাকে আবার মোটরটা খুলতে হবে, কানেকশান খুলতে হবে, সেক্ষেত্রে আপনাকে কানেকশান আবার চেঞ্জ করতে হবে। তো তার চেয়ে সহজ হচ্ছে আপনি বাইরে নিয়ে আসবেন। এরপরে আপনার সেপারেটার দেবেন দুটো কয়েলের মাঝখানে, রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝখানে সেপারেটার দিয়ে বাইন্ডিং করে দেবেন, বাস কাজ শেষ। এরপর আমাদের কাজ হচ্ছে মোটরটাকে সেটিং করা। মোটরটা সেটিং করার জন্য আমার যে স্টোটারের মাঝখানে রোটারকে সংযুক্ত করতে হবে, অর্থাৎ রোটারকে ইনস্টল করতে হবে। তো রোটার ইনস্টল করার সাথে সাথে মোটরের যে আপনার স্ক্রুগুলা ঠিকঠাক মতো টাইট করার দরকার। এছাড়াও আমার যা করতে হবে তা হচ্ছে হলো কানেকশানের ক্ষেত্রে কানেকশানের ক্ষেত্রে আমাকে ক্যাপাসিটার সংযুক্ত করতে হবে। এটা আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি, ততক্ষণে আমাদের মোটরের সেটিং প্রসেসটা শেষ হোক। আর এর মাঝে আমি আপনাদের সাথে যেটা বলতে চাই, আমি আপনাদেরকে ঠিক ভিডিওর শেষের দিকে একটা বোনাস টিপস অবশ্যই আপনাদেরকে দেব, এবং এইটা একটা বিশেষ কিছু আমি এই মুহূর্তে আপনাদেরকে বলবো না, আমি ভিডিওর শেষ হওয়ার এক দুই মিনিট আগে আপনাদের সাথে এগুলো শেয়ার করব। এখন মোটরটা হতে থাকুক। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটা মুরব্বী, আসলে মোটরটা ওনার, উনি গতকালকে আমাকে এটা ঠিক করতে দিয়ে গেছিলেন এবং আজকে উনি আসছেন ডেলিভারি নেওয়ার জন্য এবং আমরা কিছুক্ষণের মধ্যে তাকে ডেলিভারিও দিয়ে দেবো। এইটা আমার একটা ছোট্ট ওয়ার্কশপ। আমি একসময় কাজ করতাম একটা বড় ওয়ার্কশপে, সেখান থেকে আমি আলাদা চলে এসেছি এবং নিজে নিজে ফ্রিল্যান্সিং করার জন্য, অর্থাৎ নিজে থেকে কাজ করার জন্য আমি এখানে আছি। এবং এইখানে আমি আমার ওয়ার্কশপটাকে আস্তে আস্তে সুন্দর করে পরিপাটি করে সাজানোর জন্যই চেষ্টা করতেছি। মোটরের পিছনের অংশ লাগানো হয়ে যাচ্ছে। এরপর আপনার কুলিং সিস্টেমটাকে, অর্থাৎ কুলিং ফ্যান এবং পিছনের ঢাকনা, এগুলো লাগানো হবে। একটা জিনিস সবসময় আপনি মাথায় রাখবেন, যে কোনো কানেকশান যেখানে আপনার জয়েন্ট থাকে, অর্থাৎ ক্যাবেলের জয়েন্ট, তো ক্যাবেলের জয়েন্টের ক্ষেত্রে আপনি যা করবেন, চেষ্টা করবেন সেইটাকে খুবই টাইট এবং শক্তিশালী বা শক্ত করে দেওয়ার জন্য। অথবা যদি তা না হয়, আপনার সবচেয়ে উপায় হচ্ছে ভালো উপায় সবচেয়ে ভালো উপায় হচ্ছে হলো আপনার সোল্ডারিং করা। সোল্ডারিং করলে আপনার কখনোই লুজ কানেকশান হওয়া বা সিস্টেম লস হওয়ার কোনো চান্সই থাকে না। যদি সম্ভব না হয় সোল্ডারিং করা, সেক্ষেত্রে আপনাকে একটু বেশি পরিমাণে ওয়্যার আপনাকে নিতে হবে, তারপরে সেটাকে জয়েন করবেন। তো আমি যেটা, যেহেতু ওয়ার্কশপে আমি কাজ করতেছি, তো তাই সেখানে আমার সোল্ডারিং করার ব্যবস্থা আছে এবং তার প্রত্যেকটা এগুলো আমার কাছে আছে এবং ক্যাপাসিটারকে আমি সোল্ডারিং করেই এখানে লাগাবো। ও মাঝখানে আমি যেটা এখন আমার বলা উচিত তা হচ্ছে হলো, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে শেয়ার করেছিলাম যে রানিং কয়েলের একটা তার এবং স্টার্টিং কয়েলের আর আরও একটা তার, দুটো তারকে আপনি একত্রে সংযোগ দেবেন এবং এটা হবে আপনার কমন, যেটা আমি ভিতর থেকে করে নিয়ে আসছি। তাই আমার মোটরে আমি শুধু তিনটা তার বের করেছি, কিন্তু আপনি যদি করেন, আমি আপনাকে বলবো প্রাথমিক অবস্থায় আপনি চারটে তার বাইর করবেন। চারটে তার বাইর করলে আপনার যদি কখনোই মোটরটা উল্টা ঘোরে, সেক্ষেত্রে আপনাকে বাইরে থেকেই আপনি সেটাকে আবার চেঞ্জ করতে পারতেছেন। আপনি শুধু জাস্ট কী করবেন, স্টার্টিংয়ের তারটাকে ঘুরিয়ে দিবেন। স্টার্টিংয়ের তার যেটা কমনে ছিল ওইটা আপনার ক্যাপাসিটার আনবেন এবং ক্যাপাসিটারটা নিয়ে কমনে দেবেন, বাস শেষ। তো এখন আপনার দুটো, একটা স্টার্টিং একটা রানিং, দুটো মিলে কমন। রানিং কয়েলের একটা, সেটা হচ্ছে হলো আপনার নিউট্রাল। কমনটা অবশ্যই আপনি ফেজ দেবেন সবসময়, ফেজ এটা লাল তার দিয়ে সাধারণত চিহ্নিত করা হয়। এবং বাকি রানিংয়ের যে আরেকটা তার সেইটা আপনার নিউট্রাল, এবং এই নিউট্রালটা আপনার ক্যাপাসিটরের একটা প্রান্তে অবশ্যই সংযুক্ত করতে হবে। আর বাকি থাকলো স্টার্টিংয়ের আরও একটা তার, এবং স্টার্টিংয়ের এই তারটা আপনি সংযুক্ত করবেন হচ্ছে হলো ক্যাপাসিটারে। তাহলেই আপনার কাজ শেষ। কিছুক্ষণের মধ্যে আমরা মোটরকে স্টার্টিং করব এবং দেখব যে মোটর ঠিকঠাক মতো কাজ করতেছে। আর শেষে যে কথাটা বলার জন্য আমি আপনাদেরকে ই করতেছি তা হচ্ছে হলো, এইটা ইলেকট্রিক্যাল ডিভাইস এবং এখানে কারেন্ট সম্পর্কিত বিষয় থাকে, তাই এগুলোকে কাজ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমি আপনাদের সাথে ভিডিওর প্রায় শেষ প্রান্তে এখন আমরা মোটরটাকে স্টার্ট করব এবং আপনারা দেখবেন এটা বেশ ভালোভাবে কাজ করছে। আর শেষ মুহূর্তে আমি যা বলবো তা হলো, আমাদের চ্যানেলটাকে আপনারা যদি ভালো লাগে, আমি বলছি না, জোরও করছি না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও নিয়ে আসব প্রত্যেকটা বিষয়ের উপরে। আমাদের পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসতে চাচ্ছি একটা সাবমার্সিবল, এক ঘোড়া সাবমার্সিবল পাম্পের ব্যবচ্ছেদ এবং এই মোটরের পুরো প্রসেসটা আমাদের আমরা আপনাদের সামনে দেখাবো। এবং সেই ভিডিও পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সেই ভিডিওটাকে মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অর্থাৎ নোটিফিকেশন আইকনটাকে অন করে রাখবেন। আমি প্রতি সপ্তাহে একটা করে নতুন ভিডিও দেব। আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। শেষ পর্যন্ত তার সাথে থাকার জন্য ধন্যবাদ।